মাছের দাম এখন বাড়ার সময় না, এখন মাছের দাম কমার সময়।
ব্রয়লার দাম প্রতি কেজিতে প্রায় বিশ টাকা লান বাড়ি গেছে।
শীতের হাওয়া লাগতেই উত্তাপ ছড়ানো বাজার দরও যেন ঠান্ডা হয়ে এসেছে। সব ধরনের শাকসবজির ছড়াছড়ি বাজার জুড়ে। দামের অঙ্কেও আছে সন্তুষ্টির বার্তা।
টাকা দোকানের উড়ি বেস্ট। আপনার দাম কমিয়ে আইছে, আপনার পঞ্চাশ টাকা আছিল, প্রথমে আছিল একশো বিশ, একশো, প্রচুর লামিয়ে আইছে। শালগমের কেজি আছে সত্তর আশি টাকা, আইছে আপনার চল্লিশ টাকা। আলুর কেজি আপনার নতুন আলু একটা একটা আপনার সত্তর টাকা পঁচাত্তর টাকা লামিয়ে আইছে, আগে একশো টাকা বিকছে। বাঁধাকপি ফুলকপি, বাঁধাকপির কেজি হলো পঁয়ত্রিশ টাকা, ফুলকপি হলো আপনার পঞ্চাশ চল্লিশ। মরিচের কেজি হলো আপনার হলো আশি টাকা, ধনিয়ার কেজি হলো আশি টাকা। গাজরের কেজি আপনার দেশিটা হলো আপনার ষাট টাকা, আর চায়নাটা একশো টাকা আশি টাকা ওগুলো। বেগুনের কেজি চল্লিশ, পানি কদুর পিস আপনার পঞ্চাশ ষাট, মিষ্টি কদুর পিস সত্তর আশি।
অত্যাধুনিক যন্ত্রপাতি, দক্ষ প্যাথোলজিস্ট, বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার সেবা নিয়ে সপ্তাহে সাত দিন আপনার সেবায় নিয়োজিত আমরা। এক্স রে, ইসিজি, আল্ট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফির মতো যে কোনো প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষায় শতভাগ নির্ভুল রিপোর্ট প্রদানই আমাদের লক্ষ্য। ইউনিক ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, বিয়ানীবাজার, sylhet.
স্থিতিশীল মাছের বাজারও পর্যাপ্ত যোগান থাকায় সব ধরনের মাছের দর রয়েছে হাতের নাগালে।
আজকের দাম হলে গিয়া বুড়া চিংড়ির কেজি বেশি আর আমরা ছয়শো টাকা, একটু বড় সাইজ একটু। আই মাছের কেজি বেশি আর সাড়ে আটশো টাকা। জিতার ওর কেজি বেশি আর চারশো টাকা। ও বিলর কার্পুর কেজি বেশি আর সাড়ে তিনশো টাকা। জিতা পাবদা মাছের কেজি বেশি আর চারশো টাকা। বাইং মাছের কেজি বেশি আর আটশো টাকা। হাওরের তারা বাইং। তেলাপিয়া যে মাছ আছে, তেলাপিয়া মাছের কেজি বিকের আজকে একশো নব্বই টাকা, দুইশো টাকা। জাটকা মাছের কেজি বিকের গিয়া দুইশো টাকা। বড় আইর মাছের কেজি বিকের গিয়া তেরোশো চোদ্দশো টাকা, বড় সাইজের যেগুলা পাঁচ কেজি ছয় কেজি ওজন, এক কেজি ওজনের যেগুলা এগুলা বিকের এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা কেজি বিকের। এর যেগুলা রুই বড় সাইজের আট কেজি দশ কেজি ওজন সাড়ে সাতশো আটশো টাকা কেজি বিকে। এই হাওরের যেগুলা এগুলা বিকের পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি। চাষের যেগুলা এগুলা বিকে চারশো চারশো বিশ টাকা কেজি।
এদিকে মাংসের বাজারে খানিকটা অসন্তোষ নজরে পড়েছে। লাল ও ব্রয়লার মুরগির দাম কেজিতে বেড়েছে বিশ থেকে পঁচিশ টাকা। তবে ডিম সহ অন্যান্য মাংসের দাম একই রয়েছে।
প্রোডাকশনটা অনেকটা কমে গেছে, ঠান্ডার সিজন তো খামারি মাল কিছু কম তুলছে, যার হিসাবের জন্য অনেকটা মাল কমছে। ক্রেতা চাহিদা বেশি, মাল নাই আমরা কাছে, বারাখান থেকে মাল কিনিয়া বেচা লাগে, তার কারণে একটু বাজার বাড়ায়। গত সপ্তাহ তুলনায় এই সপ্তাহ দাম বাড়ছে। গত সপ্তাহ যে জায়গাত ব্রয়লার আছিল একশো পঁচাত্তর টাকা সত্তর টাকা, এই সপ্তাহ বিক্রি হওয়ার একশো পঁচানব্বই টাকা নব্বই টাকা ওইরকম। সাইজ আকারে বড়টার দাম একটু বলান, কারণ বড় মুরগ নাই ওই হিসাবে। লাল মুরগি গত সপ্তাহে আসলে পাঁচশো আশি টাকা সত্তর টাকা, এই সপ্তাহে ছশো টাকা বিক্রি হয়, প্রায় বিশ টাকা লান পিস মাথায় বাড়ছে। ডিমর আলি গত সপ্তাহে পঞ্চাশ টাকা আছিল, এই সপ্তাহে পঞ্চাশ, কোনো বাড়াও নাই কমাও নাই। সোনালী মুরগি গত সপ্তাহে যেরকম আছিল তিনশো ত্রিশ টাকা তিনশো চল্লিশ টাকা ওরকম বিক্রি হয়, কোনো বাড়াও নাই কমাও নাই। শুধুমাত্র ব্রয়লার আর লাল ছাড়া সব কিছু দামও মোটামুটি স্থিতিশীল।
অন্যদিকে মশলার দরদামে খুব একটা পরিবর্তন দেখা যায়নি। দোকানির মতে গেল সপ্তাহের মতো এ সপ্তাহেও একই রয়েছে দরদাম।
আজকের বাজার পেঁয়াজ বিকের ভাই সত্তর টাকা, পঁচাত্তর টাকা, রসুন বিকের দুশো দশ টাকা, আলু বিকের সত্তর টাকা, আদা বিকের একশো একশো ষাট টাকা। সয়াবিন তেল পাঁচ লিটার এখন বর্তমানে তো কোম্পানির রেট রেট হলো গিয়ে আটশো পাঁচচল্লিশ, আমরা এখন আটশো চল্লিশ টাকা বেচে। দুই লিটার বেচে তিনশো পঞ্চাশ টাকা, এক লিটার বেচে একশো আশি টাকা, আধা লিটার নব্বই টাকা। চিনি বাজার একশো পনেরো টাকা, একশো বিশ টাকা, মার্চ বাজারে তিনশো নব্বই টাকা, ডাইল একশো দশ টাকা, সাদার ডাইল আশি টাকা, মটর আশি টাকা। চাউলের বাজার আগে সপ্তাহে যেরকম আছিল এই সপ্তাহে ধরল বালা চাউল নিলে তিন হাজার তিনশো টাকা, আর নাইলে বত্রিশশো আছে, আঠাইশশো টাকাও আছে। চাউল তো বাড়া তেলের দামটা একটু বাড়ে গেছে আর কি, প্রতি লিটার ষাট টাকা করে বাড়ছে।